সাবধানতা, সজাগ থেকেও ভুলে যেও না। ১। সাধারণ নিরাপত্তাবিধি, পথ চলা, পৃষ্ঠা 146। কুমকুম খুব ভালো মেয়ে, সব নিয়ম মেনে পথ চলে। গাড়িগুলিকে মুখোমুখি রেখে ডান দিক দিয়ে হাঁটে, যাতে সামনের দিক থেকে আসা গাড়িগুলিকে খেয়াল করতে পারে। ফুটপাত থাকলে তার উপর দিয়েই হাঁটে। রাস্তা পেরোতে হবে আগে দুদিক দেখে নেয়, কোনো দিক থেকে গাড়ি আসছে কিনা। শহরের রাস্তা পেরোয় জেব্রা ক্রসিং দিয়ে। রাস্তা পারাপারের মানুষ সবুজ সিগন্যাল দেখালে তবেই পেরো। জেব্রা ক্রসিং কি জানো তো? রাস্তায় জেব্রার গায়ের মতো দাগ থাকে, সেটাই জেব্রা ক্রসিং। গতকাল কুমকুম কলকাতায় গিয়েছিল, পৃষ্ঠা 147। সিগন্যালে মানুষ সবুজ হওয়ার পরেই রাস্তা পেরিয়েছে। পথে যেতে যেতে ঝড় এলে কুমকুম গাছতলায় দাঁড়ায় না। ঝড়ের সময় কার মাথায় নাকি গাছের ডাল ভেঙে পড়েছিল, সেটা শুনে থেকেই ও খুব সাবধান হয়ে গেছে। ঝড় এলেই ছুটে যায় কাছাকাছি কোনো বাড়ির বারান্দায়। একদিন ফাঁকা মাঠ দিয়ে এক বন্ধুর বাড়ি যাচ্ছে কুমকুম আর রিম্পা। হঠাৎ শুরু হলো বাজ পড়া। কুমকুম শুনেছে উঁচু গাছে বাজ পড়ে, দাঁড়িয়ে থাকলে বাজ যদি ওদের উঁচু গাছ ভাবে, তাই ও রিম্পাকে মাটিতে উপুড় হয়ে শুয়ে পড়তে বলল, নিজেও উপুড় হয়ে শুয়ে পড়ল। খানিক পরে বাজ পড়া কমলো, তবে বৃষ্টি কমলো না। বন্ধুর বাড়ি পৌঁছতে সপসপে ভিজে গেল দুজনে। বন্ধুর জামা ওদের একটু ঢিলা হলো, তবু ওরা তার থেকে জামা নিয়ে পরল। শুকোনোর আগে আর নিজেদের ভিজে জামা পরল না। কুমকুম বলল, ভিজে জামা পরলে পরপর অনেক কষ্ট, হাঁচি, গলা খুসখুস, নাকে জল, 7 দিনের ধাক্কা। কুমকুম এত জানে, তবু সবার কাছে জানতে চায় চলাফেরায় আরও কিভাবে সাবধান হবে। পৃষ্ঠা 148। সাবধানে চলাফেরা করার জন্য কুমকুমের আর কি কি করা উচিত? নিচে তোমাদের পরামর্শগুলো লিখে দাও। সমস্যা, পায়ে চামড়ার জুতো, রাস্তায় জল জমেছে, কি করলে ভালো হয় বলে ভাবছো? কাছে এসে দুটো কুকুর ল্যাজ নাড়তে লাগলো, কি করলে ভালো হয় বলে ভাবছো? সজাগ থেকেও ভুলে যেও না। 2. প্রতিদিনের ব্যবহার্য যন্ত্রপাতি ও নিরাপত্তা বিধি। দরকার মতো কুমকুম মায়ের হাতে হাতে একটু আনাজ কাটে, আগে ধোয়ে, তারপর খোসা ছাড়ায়, কেটে নেয়। শেষে বাটির ধারালো দিকটা দেয়ালের বঁটির ধারালো দিকটা দেয়ালের দিকে করে রাখে, পরে আবার সেখান থেকে নেয়। কুমকুমের নেল কাটার নেই, ব্লেড দিয়েই নখ কাটে, কিন্তু খুব সাবধানে কাটে। আগে নখগুলো ভালো করে ভিজিয়ে নরম করে নেয়, তারপর অল্প চাপ দিয়েই নখ কাটে। ওর মামা একবার শুকনো নখ কাটার চেষ্টা করে বিপদ বাঁধিয়েছিলেন। শক্ত নখ খুব জোর করে কাটছিলেন, কাঁচা নখ আর চামড়ার খানিকটা কেটে গিয়েছিল, রক্ত বেরোয়। 149। ইঞ্জেকশন নিতে হয়েছিল। একথা শুনেই কুমকুম সাবধান হয়ে গেছে।
টুকুনের একটা ছোট্ট কোদাল আছে, সেটা দিয়ে ও বাগানে মাটি কোপায়। ফুল, লঙ্কা, বেগুনের চারা লাগাতে হবে যে। কাকা ওকে মাটি কোপানোর কৌশল দেখিয়ে দিয়েছেন। এমনভাবে দাঁড়ায় যে পায়ে কোদাল লাগবে না। দরজা জানলা বন্ধ করার সময় টুকুন খুব সাবধানী। সে একবার দেখেছিল একটা টিকটিকির ল্যাজ দরজার পাল্লার চাপে কেটে গেল। তারপর থেকে সে দরজা বন্ধ করার সময় আগে খেয়াল করে অন্য হাতটা দরজায় চাপ খেতে পারে কিনা। তোমরা কোন কাজে কিভাবে সাবধান হও নিচে লেখো। ঘরোয়া কাজের নাম, বিবরণ ইত্যাদি কিভাবে সাবধান হবে। পৃষ্ঠা 150। সজাগ থেকেও ভুলে যেও না। 3। বিদ্যুৎ, আগুন ও নিরাপত্তা বিধি। ইলেকট্রিকের সুইচে হাত দেওয়ার আগে কুমকুম সবসময় হাত মুছে নেয়, হাতে যেন জল না থাকে। জল থাকলে শক লাগতে পারে। ইস্ত্রি করার সময়ও খুব সাবধানে থাকে। সুইচ অফ না করে ইস্ত্রিতে হাত ছোঁয়ায় না। যদি ইস্ত্রিটা খারাপ থাকে তাহলে শক লাগতে পারে। একবার একটা প্লাগ কাজ করছিল না, কুমকুমের দাদা প্লাগের ফুটোয় তার ঢুকিয়ে দেখছিলেন কি হয়েছে, আর জোর একটা শক খেয়েছিলেন। সেই থেকে কুমকুম সাবধান হয়েছে। প্লাগ কাজ না করলে টেস্টার দিয়ে রেখে দেখে, কখনো অন্য কিছু ঢোকায় না। কুমকুম মোমবাতি জ্বালাতে পারে। এক হাতে দেশলাই বাক্স আর এক হাতে দেশলাই কাঠি নেয়, তারপর কাঠিটা জ্বালায়। এবার মোমবাতির পোলতের কাছে দেশলাইয়ের শিখাটা ধরে। একবার কুমকুমের ছোট মাসি মোমবাতির তলায় দেশলাই কাঠি ধরেছিলেন, মোম গলে গলে পড়েছিল, বাতি জ্বলেনি। তা দেখে কুমকুম শিখে নিয়েছে। শীতকালে কুমকুম নিজে স্নানের জল নিজেই গরম করে নেয়। আগে উনুনে এক ডেকচি জল বসায়, তারপর গ্যাসের উনুন জ্বালায়। দেশলাই কাঠি জ্বালিয়ে তবেই উনুনের নব ঘোরায়। জল গরম হয়ে গেলে গরম ডেকচি হাত দিয়ে ধরে না, একটা কাপড় দিয়ে ধরে। সেই জল বালতির ঠান্ডা জলে মিশিয়ে দেয়। বাড়ির বাইরে গেলে কুমকুম সবসময় পায়ে চটি বা জুতো পরে। রাস্তায় যদি পায়ে কিছু ফুটে যায়, একবার ওর দাদা খালি পায়ে বাইরে গেছিলেন, পরে পায়ে জং ধরা পেরেক ফুটেছিল। সেই থেকে কুমকুম খুব সাবধান হয়ে গেছে। বাইরে থেকে বাড়ি ফিরে আগেই ভালো করে হাত পা ধুয়ে নেয়। নিজের জামা কাপড়ের খুব যত্ন নেয় কুমকুম। পৃষ্ঠা 191। প্রত্যেকে আমরা পরের তরে। সাঁতারু হিসেবে স্কুলে টিকাইয়ের খুব নাম, কিন্তু ওর বন্ধুরা সবাই তেমন ভালো সাঁতরাতে পারে না। রাজু একবার জলে ডুবে যাচ্ছিল, ওকে বাঁচাতে টিকাই পুকুরে ঝাঁপ দিল। পলাশও ভালো সাঁতার জানে, সেও ঝাঁপ দিল জলে। রাজুর কাছাকাছি পৌঁছে টিকাই বলল, সাবধান, তুই আমায় জড়িয়ে ধরিস না, তাহলে দুজনেই ডুবতে হবে।
দুজনকেই ডুবতে হবে। তারপর টিকাই রাজুর হাতের কাছে একটা গামছা ছুঁড়ে দিল। রাজু সেটা জাপটে ধরল। গামছার অন্য দিক ধরল টিকাই, সাঁতার কেটে চলল। রাজুর পিছনে রইল পলাশ, ওকে ঠেলতে থাকলো। এভাবে ওরা পাড়ের কাছে এলো। তারপর ওকে জল থেকে তুললো। রাজু তখন কথা বলতে পারছে না, এভাবে বেশিক্ষণ রাখা যায় না। তাই এরপর রাজুকে উপুড় করে শুইয়ে দিল টিকাই। দুহাত দিয়ে ছড়ানো মাথাটা কাত করা। এবার ওর পিঠের দুদিকে চাপ দিতে লাগলো। বেশ কিছুটা জল বেরিয়ে গেল। এমনভাবে চলল মিনিট খানেক, তবুও রাজুর কোনো সাড়া শব্দ নেই। এবার রাজুকে চিৎ করে শোয়ানো হলো। ওর নাকের কাছে টিকায় কান রাখলো, কিন্তু কোনো নিঃশ্বাসের শব্দ শুনতে পেল না। তখন রাজুর চিবুকটাকে প্রথমে একটু উঁচু করে দিল ওরা, আর রাজুর মাথাটা পিছন দিকে হেলিয়ে দেয়া হলো। তারপর টিকাই রাজুর হাঁ করা মুখের ভেতর দুটো আঙুল ঢুকিয়ে দিল। তাতে একটু কাদা আর দু একটা ঝাঁঝি গাছের পাতা বেরিয়ে এলো। বুক ভরে বাতাস টেনে নিয়ে রাজুর খোলা মুখের ওপর নিজের মুখটা চেপে ধরল টিকাই। পৃষ্ঠা 152। তারপর সেই বাতাসটা ফুঁ দিয়ে পুরোটাই ঢুকিয়ে দিল রাজুর ফুসফুসে। পলাশ এক হাতে দু আঙুল দিয়ে রাজুর নাকটা চেপে ধরে রেখেছিল, যাতে টিকাইয়ের মুখের হাওয়াটা রাজুর নাক দিয়ে বেরিয়ে না যায়। এরকম দুই তিনবার করার পরও রাজুর কোনো সাড়া নেই। এর ভেতরে জেমসের কাকা ওদের দেখে দৌড়ে এসেছেন। কাকু বললেন, টিকাই, মনে হয় রাজুর হৃদযন্ত্র কাজ করছে না, দেখি তো নাড়ির ছন্দ আছে কিনা। রাজুর গলার মাঝখানে উঁচু জায়গাটার পাশে একটা আঙুল দিলেন কাকু। মন দিয়ে অনুভব করার চেষ্টা করলেন। কাকুর কপাল কুঁচকে গেল, বললেন, না তো, রাজুর কোনো পালস নেই। টিকাই, তাড়াতাড়ি করো, এবার মনে হচ্ছে রাজুর হৃৎপিণ্ডে বাইরে থেকে চাপ দিতে হবে, সেভাবেই হৃৎপিণ্ডের কাজ চালু করতে হবে। টিকাই বলল, কাকু, আমি কি ওই শ্বাস প্রশ্বাস চালাবার কাজটা করে যাব? পৃষ্ঠা 153। কাকু বললেন, হ্যাঁ, তুমি নিঃশ্বাসের কাজটা দেখো, আমি হৃদযন্ত্রে চাপ দিই। এই বলে কাকু রাজুর পাশে হাঁটু গেড়ে বসলেন। পলাশকে বললেন, দেখো রাজুর বুকের পাঁজরের সব থেকে নিচের হাড় দুটো মিশেছে এইখানে। সেই জায়গা থেকে ঠিক দু আঙুল ওপরে বুকের মাঝখানে ওই হাড়টার ওপর হাত দুটো দিয়ে চাপ দিতে লাগলেন কাকু। এমনভাবে চাপ দিলেন যাতে 2 ইঞ্চির মতো নামানো যায়। 1 2 3 4 বলতে বলতে টানা একই ছন্দে চাপ দিতে লাগলেন। পলাশকে বললেন, প্রতি মিনিটে প্রায় 60 বার এভাবে চাপ দিতে হয়, তাই 1 2 3 করে গুনলে সুবিধা হয়। এরকমভাবে 15 বার হৃদযন্ত্রকে চাপ দিতে থাকলেন কাকু, আর দুবার করে শ্বাস প্রশ্বাস চালানোর চেষ্টা করতে থাকলো টিকাই। রিনা ততক্ষণে ডাক্তারবাবুকে ডেকে নিয়ে এসেছে, আর তখনই রাজু চোখ খুলে তাকালো, নিজে থেকেই নিঃশ্বাস নিচ্ছে মনে হলো।
কাকু দেখলেন রাজুর গলার পাশে নাড়ির ছন্দ ফিরে এসেছে। রাজু যেন ঘুম থেকে উঠল। চারপাশে এতজনকে দেখে বলল, কি হয়েছিল আমার? ডাক্তারবাবু হেসে বললেন, ভাগ্যিস তোমার বন্ধু টিকাই, পলাশ, রিনার কাকু ছিলেন, ওদের ধন্যবাদ দাও, না হলে কি যে হতো ভাবতেই পারছি না। এবার থেকে সাঁতার না জানলে জল থেকে সাবধান থেকো। পরদিন ডাক্তারবাবু টিকাইদের স্কুলে গেলেন। কেউ জলে ডুবে গেলে কি কি করতে হয় তা ছবি দিয়ে বুঝিয়ে দিলেন। পাশের পাতায় ছবিগুলো দেয়া হলো, সবাই ভালো করে দেখে নিও। কেউ জলে ডুবে গেলে তাকে তুলতে হবে, তখন কিভাবে সাবধান হবে, পরে কি কি করবে, এসব নিয়ে তোমার ভাবনা নিচে লেখো। জল থেকে তোলার সময়, পেটের জল বের করার সময়, শ্বাস চালু করার সময়, হৃৎপিণ্ড চালু করার জন্য। তৃতীয় শ্রেণী আমাদের পরিবেশ এখানেই শেষ হলো।